সো হ্যালো ভিউয়ার্স, তো আমরা আজকে রান্না করব কাঁচা কলার তরকারি। হ্যাঁ, তো আমরা প্রথমে কলা কটা কেটে নেব, দেন তারপর পেঁয়াজ লঙ্কা কুচি সব আলাদা আলাদা করে কেটে নেব। তারপর মা রান্না করছে যেহেতু, সেহেতু মা চুলায় রান্না করে। তো প্রথমে একটা হাঁড়ি, দেন তারপর তেল তেল দিয়ে দিয়েছে এবং তারপর দিচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা এবার দিয়ে দিচ্ছে মা। এই যে এক পিস পড়ে গেছে বাইরে। তো পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে, কাঁচা লঙ্কা কুচি দেওয়া হয়ে গেছে, তারপর কাটা কাঁচা কলা এবং একটা আলু ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছে। তো এবার মা ওটা দিচ্ছে হাঁড়িতে। তো এবার হাঁড়িতে দেওয়ার পর এবার এটা নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পর সব রকমের মশলা যেমন নুন, লঙ্কা, আদা রসুন বাটা, হলুদ বাটা, জিরা বাটা সব একসঙ্গে দিয়ে দিয়েছে। তারপর ভালো মতনভাবে নেড়ে কষিয়ে ভালো মতনভাবে। চুলোয় রান্না কার কার পছন্দ? আমার তো ভীষণ পছন্দ। এরপর মা অনেকটাই জল দিয়ে দিয়েছে। তো জল দিয়ে দেওয়ার পরে এখানে দু পিস মাছ ভাজা রাখা ছিল, যেটা এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তো এর জন্য মাছ খাবারটার টেস্টটা আর অনেক সুন্দর হবে। তো আমাদের রেডি হয়ে গেছে কাঁচা কলা রান্না।